আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বর্তমান Bangladesh এ বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছে। তবে এই আন্দোলনে কয়েকটি রাজনৈতিক দল তারা একাত্মতা ঘোষণা করেনি এবং এখনও পর্যন্ত আন্দোলনে যোগদান করেনি। আর এই কারণেই, আন্দোলনে যোগদান না করার কারণেই আন্দোলনে যারা বর্তমানে কেন্দ্রীয় পর্যায়ে রয়েছে বা মুখ্য ভূমিকা পালন করছে তাদের পক্ষ থেকে দায়ী করা হচ্ছে যে নিশ্চয়ই আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে তারা হয়তো একমত নয় এবং তারা নিজেরাই চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এক্ষেত্রে তাদের পক্ষ থেকে তাদের যে কথাবার্তা সেটা দেখলেই খুব সহজে অনুমান করা যায় যে তারা বিশেষ করে BNP কে ইঙ্গিত করে কথাগুলো বলছে। Hasnat Abdullah বলেছেন, আমরা এখন ফোয়ারার কাছে উপস্থিত হবে এবং সকল রাজনৈতিক দল সেখানে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে অবস্থান কর্মসূচি পালন করব। যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus উনি আওয়ামী লীগ নিষিদ্ধ না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান কার্যক্রম অব্যাহত রাখব। এবং যে দল যারা ওখানে আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করবে না, যারা আমাদের সাথে এই আন্দোলনে অংশগ্রহণ করবে না, তারা অবশ্যই এই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং তারা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা তারা চায় না। তাহলে Hasnat Abdullah র এই কথাটা কিন্তু ইনডাইরেক্টলি BNP কে উদ্দেশ্য করে বলা হয়েছে। যেহেতু এখন পর্যন্ত যমুনায় যে আন্দোলন হচ্ছে সেখানে BNP তার কোনো প্রতিনিধি দল প্রেরণ করেনি। অন্যান্য সকল রাজনৈতিক দল তারা তাদের প্রতিনিধি দল প্রেরণ করলেও BNP আপাতত চুপ রয়েছে এবং তারা এই ক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ, এই আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে যে রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হচ্ছে সেখানে তাদের কোনো নেতাকর্মীদেরকে প্রেরণ করেনি। যার কারণে রাজনৈতিকভাবে যে সমস্ত দলগুলো আন্দোলন করছে তারা মনে করছে যে BNP হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। Hasnat Abdullah র পরিবর্তে পরবর্তীতে Chhatra Shibir এর সভাপতি জাহিদুল ইসলামের একটা বক্তব্য। জাহিদুল ইসলাম সরাসরি উল্লেখ করেছেন যে যারা ফ্যাসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করবে বা ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করবে তাদেরকেও ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে। অর্থাৎ Chhatra Shibirও যে BNP কে উদ্দেশ্য করে এক প্রকার কথাটা বলছে, এটাও কিন্তু খুব সহজেই অনুমান করে নিয়ে, এটা কিন্তু খুব সহজেই বুঝে নেওয়া সম্ভব। তবে আমার ভুল হতে পারে প্রিয় দর্শক, আপনারাও কিন্তু বিষয়টি অনুধাবন করবেন এবং বুঝবেন যে আসলে রাজনৈতিকভাবে যে বক্তৃতাগুলো দেওয়া হচ্ছে আসলে এর মাধ্যমে কি BNP কে ইঙ্গিত করা হচ্ছে কিনা। বর্তমান ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা, উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমরা বিগত সময় একটি বড় রাজনৈতিক দলের উপরে নির্ভর করে, একটি বড় রাজনৈতিক দলের উপরে আস্থা রেখে আমরা কি পেয়েছি? আমরা ঘোড়ার ডিম পেয়েছি, অর্থাৎ আমরা অশ্ব ডিম পেয়েছি। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই কথাটা বলেছেন, যেহেতু বড় দল কথাটা উল্লেখ করেছেন এবং তাদের কথা অনুযায়ী চলেছে, তাদের কথা মেনেছেন, তাদের কথা শ্রদ্ধা করেছে, তাহলে এই বিষয়টা দিয়েও ওরাও কিন্তু BNP কে উদ্দেশ্য করে কথাগুলো বলছে। তো মূল বিষয় হচ্ছে এই যে এখন পর্যন্ত BNP কিন্তু হাসনাত আবদুল্লাহরা তারা যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গতকাল রাত 12টা থেকে আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছে, তারা যমুনায় অবস্থান কর্মসূচি পালন করছে, মিছিল করছে এবং তারা স্লোগান দিচ্ছে, তারা বিক্ষোভ মিছিল করছে। এখন পর্যন্ত BNP তাদের কোনো নেতাকর্মী সেখানে যোগদান করেনি, যার কারণে মূলত BNP র দিকেও কিন্তু তারা সকলেই এই ধরনের সন্দেহ পোষণ করছে যে BNP ও হয়তো চায় না ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগ নিষিদ্ধ হোক বা আওয়ামী লীগের নিষিদ্ধ করা হোক। তারা মনে করছে যে BNP দের ঘাড়ে চড়ে বা BNP দের মাধ্যমে হয়তো ফ্যাসিবাদ আবার এদেশে ফিরে আসবে বা আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে।